হ্যাঁ আঙ্কেল, জি জি, আমি এই যে এখন ওই যে পিছনের দিকে যে ইয়েটা আছে না, ওই যে ওই যে এই আঙ্কেল, এই মামা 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 আঙ্কেল, আপনি কি একটু পরে, জি না কিছু না, আমি একটু পরে কল দিচ্ছি আপনাকে। জি কি হয়েছে মামা, আপনি দৌড়াচ্ছেন কেন?
আরে তোমার মামি দাবার দিছে।
মামি কেন আবার দিল?
কলি কলি আরে জেহেরি তোমার মামির সাথে আমার সাথে দেখা হয়, কলি গড় গড় করে ঢাকা সব কথা কয়ে ফেলে।
কলি আবার কি করলো? সর্বনাশ, কি বলেন মামা?
ভাগনা ভাগনা এখন কি করা যায় একটা বুদ্ধি দাও তো।
না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ভাবি আমি ভাবি কি করা যায় কি করা যায় কি করা যায় কি করা যায়।
আরে কি করা যায়?
আরে ভাবতে দেন না, সেটা ভাবার সময় দেবেন না, আপনি কি করেন?
আরে আইলো কিনা আবার?
ও মামা একটা কাজ করেন, আপনি আপনি এখন কলির ওখানে যান, কলির পায়ে ধরে মাফ চান, মাফ চেয়ে বলেন যে আপনাকে যেন মাফ করে দেয়।
আরে দূর হয় ধান্য মরিচের পাও ধরে আমি মাপ চাইতে পারবো না।
আরে কি আশ্চর্য, কেন মাফ চাইতে পারবেন? আপনি জানেন কি অবস্থা ভাই, কলি যদি মামিকে সবগুলো কথা বলা যায় তাহলে তো আপনার সব কিছু শেষ হয়ে যাবে।
তাইলে একটা মেয়ে মানুষের পাও ধরে মাপ চাবো?
আরে জি জি করেন কেন? আপনি একটা চিন্তা করেন, কলিকে যদি আপনি কনভিন্স করতে পারেন, কলির যদি পায়ে ধরে আপনি জিনিসটা কনভিন্স করতে পারেন,
আরে দূর করে করে এত কথা কইও না, শোনো, মেয়ে মানুষের পাও ধরে মাপ চাইতে পারবো না। আর কোনো বুদ্ধি আছে কিনা কও?
আমার মাথায় আর কোনো বুদ্ধি নাই। যদি এটা করতে পারেন করেন, না পারলে যান ফুটান।
দূর হয়ে যা।
আরে মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি আসলো। হ্যাঁ জি আঙ্কেল, না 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 কোনো সমস্যা না আঙ্কেল, জি এই যে আমি আসছি। জি
কি ব্যাপার, সমস্যা কি? আর কাজ কাম বাদ দিয়ে দাঁড়া রইলেন কেন? কাজ করেন।
বাবা, আমাকে এক মুঠো ভাত দাও।
না না না, দেওয়া যাবে না, আপনি খড়ি ফাটান।
একটা প্লেটে কয়টা ভাত আর দুই টুকরা মাংস দিলেই হবো, আমরা তোমারে খুশি করবো না।
আরে এমনিতে আমি মেলা কি কি করলেন? খুশি করবেন কেবা করে?
কেবা করে ইয়ে বীরেন, তুমি বুঝতে পারছো না কেন আমরা তোমারে?
কত পেলে তুমি খুশি হবে?
ও বুঝছি, আপনারা দুজন আমার ঘুষ হাঁটতেছেন তাই না?
না না না, ঘুষ না, বকশিস বকশিস।
ওই তো বুঝলাম, আপনি করে দুজনে যদি আমি বাত না দেই তাহলে তো খুশি আমাকে বকশিস দিবেন না তাই না? কি চুপ করে আছেন যে? শোনেন কাকা, ভালো হইবার নিকে আইছেন, ভালো হয়ে যান। এসব ঘুষ ফুসের চিন্তা মাথা থেকে আউট করে দেন, বাদ দেন সব, কাম করেন মনোযোগ দিয়া।
বীরেন, তুমি ব্যাপারটা ওইভাবে নিচ্ছ কেন?
ব্যাপারটা তো ভাই আপনি জানেন না, ঘুষ দেওয়া আর ঘুষ নেওয়া সমান অপরাধ। আপনি করেন তো মহা মুসিবত, ব্যস্ত যাও আপনারা ঝামেলা করবেন। শোনেন, এসব আজে বাজে চিন্তা মাথা থেকে ঝাড়া ফালান, মনোযোগ দিয়ে কাজ করেন, কাজ করেন সব ঠিক হয়ে যাবে, কাজ করেন।
খিদার জ্বালায় মরে যাচ্ছি।
আরে মরবেন না, মরবেন না, মরা তো সস্তা না। কেন যখন আপনি ডিপার্টমেন্টের হেড ছিলেন তখন কত লোকে এই যে খাওয়ার কষ্ট দিছেন। আপনার কি মনে পড়ে যে দুপুরবেলা আপনার এই কর্মচারী টিফিন কারে বোঝাই করে আইনা আপনার টেবিলে খাবার সাজায় দিত, আপনি তাগরের সামনে পোলাও, মাংস, বিরিয়ানি, কোরমা খাইতেন। একবারও তো কম নাই এই নে এক টুকরা তুইও খা। একটা কাজ করলে খুব ভালো হয়, ধরেন যে ওই সব কষ্ট পাওয়া গরিব মানুষগুলোর চেহারা চোখ বন্ধ করে একবার ভাসান, তারপর কাজে মনোযোগ দেন, দেখবেন কাজ করতে তখন আর আপনার কষ্ট হচ্ছে না। মনে হবে এটা আমার দায়িত্ব, এটা আমার কাজ করার কর্তব্য, সব মানুষ করে আমিও করি। নেন কাজ করেন।
হ চাচা, কাম করেন, আপনারা কাম করেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ বসেন বসেন।
কি অবস্থা কোন তো?
না ভালোই চলতেছে, একটু ঝামেলা হচ্ছে, ঠিক হয়ে যাবে।
আমার আমার শরীরটা খারাপ লাগছে,
প্রশিক্ষণ ঠিক মতো চলতেছে তো?
চলতেছে। আপনি খাইছেন নাকি?
আমার
খাই আছি আমি।
এই
এই পড়ে গেছে।
এই আরে আরে
ভাই ভাইজান
আমার কান্দে হাত দিন, কান্দে হাত দিন। সাবধানে কাদা আছে কিন্তু।
এখানে এখানে এটা এটা সরান, সাবধানে সাবধানে। দাদা এই আমার আমার কাছে দেন তো।
পানি দেন। না তেমন কিছু হয় নাই। চাচা, চাচা এখন কেমন লাগতেছে?
মোটামুটি ভালো।
ও মোটামুটি ভালোই। তাহলে ওঠেন, ওটা কাজে লাগে পড়েন।
আরে
না না ভালো নেই, ভালো
ও সত্যি ভালো নাই না? ঠিক আছে লাল ভাই, আপনি এক কাজ করেন, ডাক্তার সময় ভাইরে এখানে নিয়ে আসেন, এখানে ওনার ট্রিটমেন্ট হোক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি নিয়ে আসতেছি, ও ওনার কাজে পাঠান।
কি ব্যাপার আপনি যান কাজ করেন।
হুম খাবো না।
না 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 এখন খাওয়া নাই, একবারে রাতে। যান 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 যান, ওগুলো শেষ করেন।
আমি আমি ডাক্তার নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ আপনি ডাক্তার নিয়ে আসেন।
হ্যাঁ।
চাচা সত্যি করে একটা কথা বলবেন? সত্যি সত্যি মাথা ঘুরে গেছে নাকি আমার সাথে অ্যাক্টিং করলেন?
না, সত্য খিদায় আমার প্রাণ চলে যাচ্ছে।
হ্যাঁ প্রাণ যাবে না, প্রাণ যাবে না, আপনাকে এখনই আমি পানি দিতেছি, দাঁড়ান একটু পানি খায় নেন, পানি খেলে সব ঠিক হয়ে যাবে।